বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাখ্যাসহ পূর্ণমাত্রা 32টি, মাত্রাহীন 10টি, অর্ধমাত্রা 8টি। তাহলে আমরা মাত্রাহীন বর্ণ পেয়ে গিয়েছি 10টি। পলাশীর যুদ্ধ সংঘটিত হয় 1757 সালের কত তারিখে? এটা সকলেরই জানা, 22শে জুন, 23শে জুন, 24শে জুন, 21শে জুন। তবে অনেকেই গোলমাল পাকিয়ে ফেলি 21 এবং 23-এর মধ্যে। তাহলে আমাদের উত্তর হবে এখানে 23শে জুন। একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? এটা আমাদের এখানে উত্তরটি দেয়া রয়েছে। তাহলে আমরা উত্তরটি এখানে দেখতে পাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আমাদের সমাধান এসেছে 2 লিটার। আশা করি ঐকিক নিয়মটি সকলেই পারবেন। আমাদের আরেকটি প্রশ্ন রয়েছে এখানে, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? 28টি, 17টি, 18টি, 27টি। আমাদের এখানে ব্যাখ্যা রয়েছে, তাহলে আমরা ব্যাখ্যার মাধ্যমে জানতে পারি এখানের উত্তর হবে 27টি।